autocad সফটওয়্যার দিয়ে কিভাবে খুব সহজেই আপনারা উইন্ডো ডিজাইন করতে পারবেন। আমরা কিন্তু খুব সহজে উইন্ডো ডিজাইনগুলো করতে পারি। প্রথমে রেক্ট্যাঙ্গেল নেবেন, REC, রেক্ট্যাঙ্গেলের শর্টকাট REC লেখে এন্টার, ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন, দিক উল্লেখ করবেন মাউস দিয়ে, একেবারে সহজ, কঠিন কিছু না। 5 ফিট অবশ্যই কমা দিতে হবে, ফিট দেওয়ার পর কমা দিবেন, এখানে কিন্তু অনেকেই ভুল করে, এটা মনে রাখতে হবে, 5 ফিট কমা, আর হাইটটা দিবেন 4 ফিট 6। ওকে, আপনার যদি হাইট যদি বেশি প্রয়োজন হয় আপনার হাইট বেশি দিয়ে দিবেন। অফসেটটা নেবেন 2 ইঞ্চি, ও লেখে এন্টার, 2 লেখে এন্টার, অবশ্যই অফসেটটা ভিতরের দিকে হবে, ইনসাইডে হবে। ওকে, রেক্ট্যাঙ্গেল নেব, রেক্ট্যাঙ্গেলের shortcut REC, first point click করবেন, সেকেন্ড পয়েন্ট মিড পয়েন্ট এটা অটোমেটিকভাবে আসবে, ক্লিক করবেন, অফসেটটা নেবেন 2 ইঞ্চি, জাস্ট ইনসাইডে, তারপর কপি করবেন, সিপি লেখে এন্টার, এই যে কোনো একটা বেস পয়েন্ট ধরবেন, বেস পয়েন্ট ধরে বেস পয়েন্ট ধরে বসাবেন। আমরা যদি এই পয়েন্ট ধরি, এই পয়েন্ট ধরে এই পয়েন্টে বসায় দিব। ওকে, এখন যদি সানসেটটা দিতে চাই, সানসেটের জন্য এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে 6 স্কিপ দিবেন, এল লেখে এন্টার, সানসেট 6 ইঞ্চি, এদিকে 6 এদিকে 6। যদি আপনি 10 ইঞ্চি সানসেট হয় 10 ইঞ্চি দিয়ে দিবেন, 5 ইঞ্চি সানসেট হলে 5 ইঞ্চি দিয়ে দিবেন। আমার যেহেতু এদিকে 6 এদিকে 6 দিয়ে দিলাম, এদিকে একইভাবে এদিকেও 6 এদিকেও 6, জাস্ট ক্লিক করব। এভাবে কিন্তু সানসেট তৈরি করা যায়। আপনি যদি সানসেট, যে আমি সানসেট চাচ্ছি যে একসাথে ডিজাইন করব, রেক্ট্যাঙ্গেল নেবেন REC, আমার টোটাল লেন্থটা কত ফিট, 5 ফিট, তাহলে এদিকে 6 ফিট নেব, অবশ্যই কমা, এদিকে 6 ইঞ্চি। তারপর এটা মিডল ধরে এম লেখে এন্টার মুভ করবেন, মিড পয়েন্ট ধরে সুন্দরভাবে বসায় দিবেন। এভাবে কিন্তু সানসেট তৈরি করা যায়। আপনি যদি পলি লাইন করেন, PL লেখে এন্টার, ফার্স্ট পয়েন্ট, এদিকে 6 এদিকে 6, একেবারে আপনার এখানে যদি 5 ফিট থাকে তাহলে 6 ফিট নেবেন, একসাথে হয়ে যাবে। এদিকে 6, জাস্ট ক্লিক করবেন। এভাবে কিন্তু সানসেট তৈরি করা যায়। এভাবে চাইলে খুব সহজে autocad দিয়ে উইন্ডো তৈরি করতে পারবেন।